বন্ধুরা, আজকে একটা রাজমহিনী তাবিজ তৈরি করতেছি। 51 প্রকার শিকড় এবং 10 প্রকার ধাতু এবং বেশ কিছু সূরা নকশার সাহায্যে তাবিজ তৈরি হচ্ছে রাজমহিনী তাবিজ। এই তাবিজ দ্বারা কি কাজ হয় অনেকেই জানতে চায় যে এই তাবিজ দ্বারা কি কাজ হয়। আসলে একটা আছে সর্বমোহিনী, রাজমোহিনী। তো এই দুইটার ভিতরে পার্থক্য, সর্বমোহিনী সকল কাজের জন্যই ব্যবহার করা হয় এবং রাজমোহিনী যেমন জিনের সমস্যা, জাদু, বানটোনা, শত্রু, ভালোবাসা এবং রাহুর সমস্যা, শনির সমস্যা, চন্দ্র গ্রহ, সূর্য গ্রহের সমস্যা এবং রাশি বিষয়ে সকল বিষয়ে এই কাজ করে। যে জটিলতাগুলো আছে শরীরের ফাড়া, সকল জটিলতা ফাড়া, এগুলো সব সমাধান করে সর্বমোহিনী তাবিজ। তো এটা প্রয়োজন হলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। ধন্যবাদ।